এটা হলো বিশ ইঞ্চি গিয়ার সাইকেল। যারা বিশ ইঞ্চি গিয়ার সাইকেল চান, মনে করেন সাত বছর বাচ্চা আট বছর বাচ্চা সাইকেল চালাইতে পারে। এখানে আট লেখা আছে, এখানে তিন, তিন আটা চব্বিশ, হ্যাঁ মানে এগারো গিয়ার আর কি।
চব্বিশ। আচ্ছা,
কালারটা আবারও দেখেন, অস্থির একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার সাইকেলের। সাসপেনশনটা একবারে পুরো স্মুথ, এই যে দেখেন, এই যে একবারে পুরো স্মুথ। আপনার এই সাইকেলটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে আপনারা সাইকেলটা দিবেন। কালার দেখতে চাইলে কালার দেখাবো, তারপরে নাম মোবাইল নাম্বার দিবেন। তবে অর্ডার কনফার্মের জন্য ভিডিও কলে কথা বলে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাইকেল স্টোর থেকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে কিন্তু আমরা খুব খুব জনপ্রিয় একটা সাইকেল দেখাবো, গিয়ার সাইকেলের মধ্যে বাচ্চাদের। সাইকেলটা কি কোম্পানি, কিভাবে নিতে পারবেন, দামটা কত থাকবে, সবকিছু এই ভিডিওতে থাকবে। আর সাথে থাকবে আব্দুর রহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন আমাদের?
আজকে দেখাবো খুবই সুন্দর অসম্ভব একটা সাইকেল, গিয়ার সাইকেল দেখাবো বাচ্চাদের। এটা এটা হলো বিশ ইঞ্চি গিয়ার সাইকেল।
গিয়ার সাইকেল।
যারা বিশ ইঞ্চি গিয়ার সাইকেল চান, মনে করেন সাত বছর বাচ্চা আট বছর বাচ্চা সাইকেল চালাইতে পারে।
জি
হ্যাঁ, গিয়ার সাইকেলে কিন্তু সাপোর্ট চাকা হবে না, গিয়ার সাইকেলে সাপোর্ট চাকা হয় না, যারা চালাইতে পারে তাদের জন্য এই সাইকেলটা সাত বছর হোক আট বছর হোক এই থেকে শুরু করে পনেরো ষোলো আঠারো বিশ বছর পর্যন্ত চালাইতে পারবে।
আচ্ছা,
কারণ এটা যদি আমিও বসে চালাই তাহলে এটা কেউ না করবে না আমাকে যে ভাই আপনি এটা চালান কেন, আমিও চালাইতে পারবো এটা।
খুব সুন্দর হয়ে যাবে
হ্যাঁ আমি চালাইতে পারবো। এখন আমার মতো বয়সের যদি কেউ চালাইতে চায় তাহলে চালাইতে পারবে, তবে যে বাচ্চা চালাইতে পারে তাদের জন্য এটা।
নিশ্চিন্ত। আচ্ছা,
আচ্ছা, এবার এটা হলো আপনার ব্র্যান্ডের নামটা দেখেন, খুবই সুন্দর একটা কালার দেখেন। ব্র্যান্ড নাম হচ্ছে আপনার Vincent.
আর বাকি আছে কয়টা কালার এটা?
এটা কালার আছে, আরো দুইটা কালার আছে। এই যে একটা কালার দেখেন, এই যে নগদেই দেখেন এই একটা কালার।
একটা কালার।
হ্যাঁ, এই যে কালারটা কেমন দেখেন, অনেক সুন্দর কালার।
আচ্ছা,
একটা কালার হবে, তারপরে এই একটা কালার হবে, আর আরেকটা কালার হবে আপনার, ওটা হচ্ছে আপনার স্কাই, স্কাই কালার।
এই একটা কালার, আরো কালার আছে, স্কাই কালার। আচ্ছা, সো এই সাইকেলটা যেহেতু আমরা দেখতেছি, এটা একটু বলে দেন আমাদের ডিটেইলস।
আচ্ছা, এটার বিশেষত্ব হচ্ছে আপনার এটার গিয়ার গুলো হলো আপনার এই যে এখানে দেওয়া আছে, এটা হলো আপনার চব্বিশ স্পিডের গিয়ার। এই যে এখানে আট লেখা আছে, এখানে তিন, তিন আটা চব্বিশ, হ্যাঁ মানে এগারো গিয়ার আর কি।
চব্বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আটটা তিন এগারো, এগারো গিয়ারের সাইকেল। এটার আপনার এই যে ক্যারেন্টটা আছে না, এই ক্যারেন্টার মধ্যে কিন্তু একটা ফাইবারের কাভার দেওয়া আছে যাতে ক্যারেন্টার মধ্যে মরিচা না ধরে।
ওপর দিয়ে।
হ্যাঁ, আর এই লেখাগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট, এগুলো কোনো স্টিকার না যে টান দিলে উঠে যাবে। ঠিক আছে, কালারটা আবারও দেখেন, অস্থির একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার সাইকেলের। শেপটা অনেক সুন্দর। এটা কিন্তু আপনার সিট আবার ছোট বড় করা যাবে। হ্যাঁ, আমি বললাম না সাত বছর বাচ্চা যদি সে চালাইতে পারে তাহলে সে এটা নিতে পারেন। আর উপরে তো বললামই আমার মতো মানুষও চালাইতে পারবে সিট বড় ছোট করে।
আচ্ছা,
আচ্ছা, এবার এটা আমরা এটা সাসপেনশনটা দেখেন, এটা সাসপেনশনটা একবারে পুরো স্মুথ। এই যে দেখেন, এই যে একবারে পুরো স্মুথ, ব্রেক ধরলে জাম্পিং হবে। আর সবচেয়ে মূল বিষয় এটা গিয়ার সাইকেল বললাম, সবচেয়ে এটার বিশেষত্বটা হচ্ছে হুন্ডা চাকার গিয়ার।
সাথে সাথে।
হ্যাঁ, এ কখনো টাল হবে না, হ্যাঁ স্পোক বাঁকা হবে না, স্পোক খুলে যাবে না, এরকম কোনো ভয় নাই।
আচ্ছা,
অ্যালোরিম এটা।
হ্যালো
টায়ারটা দেখেন অনেক ভালো মানের একটা টায়ার লাগানো হয়েছে, এটা হলো আপনার লাইলনের টায়ার।
আচ্ছা
ঠিক আছে, এবং এই সাইকেলগুলো কিন্তু আপনার ব্যারিং থাকে, অন্যান্য সাইকেলের এই জায়গাটা ভল থাকে, পরে আস্তে আস্তে কয়েকদিন পরে জোরে জোরে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এটা ব্যারিং সিস্টেম, এই যে পিছনের চাকার মধ্যেও ব্যারিং, হুম ব্যারিং সিস্টেম হবে। এবং আপনার এটা দাঁড় করানোর জন্য স্ট্যান্ড দিয়ে দিছে।
পাঁচ বছর বডির গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, পাঁচ বছরের।
জি, পাঁচ বছরের বডির গ্যারান্টি পাবেন। এটার সাথে আমরা কিছু গিফট দিয়ে দেব।
আর এটা তো কি কি?
এটা এই যে মাঠগার্ড, পিছনের সামনের মাঠগার্ড, এটা আমরা আগাই আগেই লাগাই রাখছি, এটা আপনি ফ্রি পাবেন।
আচ্ছা,
এখানে একটা বেল লাগাই দিব, তারপরে সাসপেনশন কাভার লাগাই দিব, তারপরে এখানে গিয়ারটা যেন না ভাঙে এখানে গিয়ারের একটা গার্ড লাগাই দিব। এই আর কিছু এটার মধ্যে লাগবে না, এগুলো আমরা দিয়ে দেবো আমাদের পক্ষ থেকে ফ্রি।
লাগে না। আচ্ছা, সো গর্জিয়াস একটা সাইকেল, মানে দেখলে পছন্দ হবে এমন একটা সাইকেল।
অসম্ভব সুন্দর সাইকেল এবং ভালো ব্র্যান্ডের সাইকেল, Vincent একটা ভালো কোম্পানির। কারো যদি এটা থেকে বড় লাগে এই সাইজে, এটার মধ্যে আমাদের কাছে বড় সাইজও আছে।
সো বড় সাইকেলটাও চাইলে নেওয়া যাবে।
হ্যাঁ, এই যে এটা হলো আপনার এটার মধ্যে এটার বড় সাইজটা হলো যে এটা, এটা হলো আপনার এই যে আরেকটা কালার কথা বললাম ওই কালারটা, এবং এটা হলো চব্বিশ সাইজ ওই হুন্ডা চাকারি। আর একটা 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 কালার দেখতে পাচ্ছেন, আর এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। কালার গুলো যেইটা নিবেন সেটাই মানে চোখের শান্তি।
মাস্ক কালার আসলে।
হ্যাঁ, মাস্ট একবারে ভালো কালার এটা, যেইটা নেবেন সেটাই সুন্দর।
ওকে, সেই সাইকেলটা প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এই সাইকেলটা আমরা যেগুলো গিফট দিয়ে দেবো এগুলো তো আছে, এগুলো আমাদের পক্ষ থেকে একবারে পুরো ফ্রি, এগুলোর কোনো টাকা নেবো না।
হুম হুম
সাইকেলের দাম পড়বে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি, হুন্ডা চাকার গিয়ার, আপনার টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল, এবং হ্যাঁ gear cycle বারো হাজার পাঁচশো টাকা।
gear cycle বারো হাজার পাঁচশো টাকা। এটার
এটার সাথে যদি আপনি আমাদের দোকানে ভিজিট করে নেন তাহলে এই দামটা পাবেন। আর যদি মনে করেন আপনি কুরিয়ারে নেন তাহলে সেক্ষেত্রে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জটা অ্যাড হবে।
আচ্ছা, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছে তাদের জন্য
তা আপনার এই সাইকেলটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে আপনারা সাইকেলটা দিবেন। কালার দেখতে চাইলে কালার দেখাবো, তারপরে নাম মোবাইল নাম্বার দিবেন। তবে অর্ডার কনফার্মের জন্য ভিডিও কলে কথা বলে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, কারণ এক হাজার বিশ টাকা আপনাকে দিতেই হবে, না ছাড়া আমরা মাল পণ্য দিব না।
এক হাজার বিশ টাকা।
কেন? কারণ আমরা এরকম অনেক পণ্য পাঠাইছি আগে ভাই, তা অনেকে মত পাল্টায় ফেলায়, ডিসিশন চেঞ্জ করে, ফোন ধরে না, তখন এই পণ্যটা ফেরত আসে, কারণ আমাদের একটা বড় একটা অ্যামাউন্ট লস হয়।
আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা এখন আপনার আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, আমাদের সাথে ভিডিও কলে কথা বলে ওই এক হাজার টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ ভিডিও ম্যান এবং হোয়াটসঅ্যাপের যার সাথে কথা বলতেছেন সেই ম্যান যদি এক হয় তাহলে আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
এক্স্যাক্টলি
কারণ যারা প্রতারণা করবে তাদের দোকান নাই, তাদের কোনো দোকানই নাই, সাইকেলে নাই, তারা আপনাকে পণ্য দিবে কোত্থেকে?
এক্স্যাক্টলি।
এটা অবশ্যই করবেন।
আচ্ছা,
আর বাকি টাকাটা আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। আর সরাসরি ভিজিট করতে চাইলে আমাদের দোকান ফাইভ স্টার সাইকেল স্টোর, একষট্টি তেষট্টি নাম্বার দোকান, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, নিচতলা, মিরপুর এক, ঢাকা।
হুম হুম ওকে,
আর আরেকটা শোরুম আছে আমাদের এস কে সুমাই এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ওই মার্কেটেরই তৃতীয় তলায় তিনশো এগারো এবং তিনশো চোদ্দ নাম্বার দোকান। আপনার লিফটে উঠে এক চলন্ত সিঁড়ি আছে, এটা উঠলে একবারে বাম পাশে যে দোকানটা দেখবেন এস কে সুমাই এন্টারপ্রাইজ।
হুম হুম আচ্ছা,
এবং আমাদের চ্যানেলও আছে, ইউটিউব চ্যানেল দুইটা, আপনি ওই চ্যানেল থেকেও নিতে পারেন, কোনো প্রতারিত হওয়ার সুযোগ নাই। ওটা আমার ছোট ভাই চালায়, এস কে সুমাই এন্টারপ্রাইজ। আর আমারটার নাম হচ্ছে five star cycle and bike shop. আপনি দুইটা থেকে নিতে পারবেন।
ওকে, যার যেটা পছন্দ সে জায়গা থেকে সে সাইকেলটা নিতে পারবে এবং ঝটপট অর্ডার কনফার্ম করবেন, নাহলে কিন্তু আপনি কিন্তু বেস্ট সাইকেলটাই পেয়ে যাবেন। আর আমাদের এখানে কিন্তু প্রচুর সাইকেল কালেকশন আছে, আপনি আসলে অবশ্যই আপনার কোনো না কোনো সাইকেল পছন্দ হবে, এতটুকু গ্যারান্টি দিতে পারি। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।